আজকে আমি হাই বেট করবো, পঁচল্লিশ টাকা থেকে শুরু করলাম। তো বন্ধুরা দেখতে থাকেন, পঁচল্লিশ টাকা দিয়ে শুরু করছি পাঁচ হাজার টাকা ভরে। তো বন্ধুরা দেখি আসলে কতক্ষণ পর্যন্ত আমি
কি ভাই দেখা যায়, বহুত দিন পরে আইছি তো দেখা যাবই, কালা দেখা যায় না, তার মানে কোনো ফিল্টার লাগানো নাই তো, একদম বাস্তব যেরকম আমি সেরকমই সোশ্যাল মিডিয়াতে আইছি। তো সোশ্যাল মিডিয়াতে কি এরাইলাম এই কথা তো আপনারা জানেন না, তাই না?
জানি না।
তো জানেন না যদি আমি কই, তার মানে সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু বোকা আসুদা মানুষ বেরিয়েছে। তো কাম করার টাইমে কিন্তু ভিডিও বানাই না, টাইম পানি জানা, তারপরেও ভিডিও বানাই, কারণ আনেগো ভালোবাসায় এই ভিডিও গোনা বানাই আমি। আনেরা যদি আমার সাপোর্ট না করেন, কিছু কিছু আরও ইউটিউবাররা বেরিয়েছে, তারা কি করে সোশ্যাল মিডিয়াতে হেরে জুয়া খেলা প্রমোট করতেছে, সেইগুলা থেকে আনেরা বিরত থাকবেন, না হলে কিন্তু একদম তেসমারা খাবেন।
তো কথা হচ্ছে প্রত্যেক দিন কিন্তু আমি তিন হাজার টাকা করে উইনিং করতেছি। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো, তার প্রুফ দেখাবো, আপনাদেরকেও বলবো।
তার মানে এই কবো যে দুই হাজার লাগাও, দিন তোমার তিন হাজার করে কামাই হবো,
দেখেন বন্ধুরা, তিন হাজার টাকা কিন্তু আমি অ্যাড করছি। এখন যদি আমি হারি তথাপি আমি ভিডিওটা আপলোড করবো, আর যদি আমি জিতি তাও আমি ভিডিওটা আপলোড করবো।
পাঁচ হাজার করে লাগাও দশ হাজার করে কামাই হবো।
তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
তাহলে বইয়ে থেকে পয়সা আনেরা কি বাদ দিবেন?
তো কথা হচ্ছে দেখেন, এই যে সাফারি, প্রথমে আমি কার্ডের থেকে পয়সা নিয়ে নেই, কিছু কিছু মানে বোনাস কিন্তু আমি পেয়ে থাকি।
তাহলে ভাববেন যে একটা ক্লিক করে দেখি, ক্লিক করলেন মানে মরলেন, তার মানে জুয়া খেলার ধান্দায় গেলেন, জুয়া খেলায় হেরে তারপরে গুয়া আতাবেন যে কি করলাম, কিরমটে হ্যাঁ লস দিলাম।
তো কথা হচ্ছে তিন হাজার বত্রিশ টাকা কিন্তু আমার অ্যামাউন্ট আছে এখানে। তো যাই হোক, এখন আমি গেম প্লে করবো সাফারি অফ ওয়েব। তো এই গেমটা খেলে আমার খুব মজা লাগে। তো কথা হলো দেখতে পাচ্ছেন আমি টোটাল বেট লাগাইছি নব্বই টাকা।
বহুত মানুষ এই যে গেম গোনা খেলাইয়া ফকির হয়ে গেছে এক কথায় কবার গেলি।
তো বন্ধুরা নব্বই টাকা থেকে আমি স্টার্ট করছি স্পিন, স্পিন করে কিন্তু আমি দেখেন বন্ধুরা প্রথমে কিন্তু আমি ফ্রি উইনিং পেয়ে গেছি।
রাস্তায় যে বাড়ি না ববো ভিক্ষাও দিব না মাসে, ভিক্ষা দিব কেউ গিরা, মানে হ্যামস্যাম চেহারা, সেই চেহারা নিয়ে জুয়া খেলাইছে, সেই চেহারা নিয়ে যদি আবার ওই ভিক্ষা করবার নিকে বহে বাড়ি নিয়ে, তাহলে মাসে বিশ্বাস করবো যে ভিখারি। ভিখারির অবস্থা দেখলি বোঝানো যায় যে এটা ভিখারি, আর যে না বাপ ধরে ভিখারি হয় হিন্দারে মাসে কোনোদিনও ভিক্ষা দিব না, হ্যাঁ করে খালি জুতা পেটন দিব, জুতা পেটন। হ্যাঁ, কিছু মাসে জুয়া খেলাইতে পারেন, আর জুয়া খেলায় যারা এরা কোনোদিনও সাকসেস হইতে পারে না, তারা ফকির হবই গ্যারান্টি একদম হান্ড্রেড পারসেন্ট। জুয়া খেলায় হেরা কোনোদিনও কেউ উপরে উঠতে পারে নাই, হে কিন্তু ফকিরই হয়েছে। আমার কথা কোনো যদি রাইট ওয়ে থাকে তো অবশ্যই একটা করে কমেন্ট করবা ভাই। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, খোদা হাফেজ, যাতে আবার নেক্সট টাইম ভালো ভালো গান ফাড়া রোস্ট আর কিছু সুতিয়াগো জাত করবার নিকে সোশ্যাল মিডিয়াতে মারাহারি, ঠিক আছে? তো সবাই থাকে।